জামাই ষষ্ঠীতে এই আম খেলে শালিরাও চলে আসবে জামাইয়ের কাছে, বুঝেছো?
হ্যাঁ তাই
এটা হচ্ছে সেই হিমসাগর।
দেখতে পারো কানাই বাস ছোট হয়। হ্যাঁ
এই আমটার ঘটনা হচ্ছে, এই আমটা পাশের বাড়ি আমার বউ, এই আমটা একটা অন্য লোকের গাছ, আমটা খেয়ে আমার বউ এই ঘর ছেড়ে চলে গেছে এই আমটার জন্য।
হ্যাঁ ও দেখো কোনো বন্ধু যদি পারো তো তার জন্য একটা মেয়ে দেখে দিও, কার বউ পালিয়েছে নাকি এই আম খেয়ে, এত মিষ্টি
এত মিষ্টি। আমার মতন একটা ভালো ছেলেকে বউ ছেড়ে চলে গেছে এই আমটার জন্য।
এই আমের জন্য।
হিমসাগর আম কাজে লাগে না।
এই আম আরো ঘরে ঘরে একটা করে দেওয়া দরকার।
দেয়া দরকার।
হিমসাগর আম এত মিষ্টি না,
দেখা যাক আমটা চেক করতে বলছে কেমন।
রসগোল্লা ফেল হয়ে যাবে আম।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, হেভি আম, অন্য রকমের কালার।
মধু আছে।
কি আম, বাপরে, এ তো আট নশো গ্রাম। বন্ধুরা নমস্কার ও সুপ্রভাত। আজকে চলে এসেছি চন্দননগর। চন্দননগরে আমের পাইকারি বাজার। এখানে কিন্তু আম পিস হিসেবে বিক্রি হয়, আম পিস হিসেবে বিক্রি হয়, ঝুড়ি করে আম নিয়ে আসে। এক এক ঝুড়ি মিনিমাম মাল কিনতে হবে, একশো পিস করে মাল থাকে। আর এই মার্কেট সম্বন্ধে পুরো ইনফরমেশন শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম কোথেকে কিনতে পারবেন সেটা জানতে পারবেন। তো চলুন আজ ভিডিও শুরু করি আর দেখে নিই এই চন্দননগরে কী দাম যাচ্ছে আমের, বিভিন্ন ধরনের আম। না এক রেটে বিক্রি হয় না, তাই তো?
কোনো মাল বিক্রি হয় না।
তো মোটামুটি হিমসাগর কত করে দিয়েছেন? মোটামুটি সাতশো টাকা।
এগুলো সাতশো টাকা বিক্রি হচ্ছে।
ও বড় বড় সাইজ মালগুলো তো আড়াইশো গ্রামের উপরে ওজন, তিনশো আড়াইশো তিনশো ওজন।
জামাই ষষ্ঠীতে এই আম খেলে শালিরাও চলে আসবে জামাইয়ের কাছে, বুঝেছো?
হ্যাঁ তাই
এটা হচ্ছে সেই হিমসাগর।
দেখতে পারো হাই কোয়ালিটি হিমসাগর বেচছে দাদা।
হয়ে গেল, হয়ে গেল হিমসাগর মেডিকেল, হিমসাগর মেডিকেল।
তোমরা বাছাই করে নিয়ে আসো বলো, সাইজে সাইজ একই রকম থাকে।
এসব রাত্রিরে মেয়ে ছেলেরা সাজায় আম।
দেখতে পারো এখানে একটা সিস্টেম কি, মোটামুটি সাইজ একই রকম থাকে প্রায়, সাইজ অনুযায়ী মাল হয়। আর এরকম ঝুড়ি এক ঝুড়ি মাল কিনতে হয়। এটা কি আম?
কানাই বসা তো এই আম।
না না এটা অন্য আম, কানাই বাস ছোট হয়।
এই আমটার ঘটনা, এই আমটার ঘটনা হচ্ছে, এই আমটা পাশের বাড়ি আমার বউ, এই আমটা একটা অন্য লোকের গাছ, আমটা খেয়ে আমার বউ এই ঘর ছেড়ে চলে গেছে এই আমটার জন্য।
হ্যাঁ হ্যাঁ ও দেখো কোনো বন্ধু যদি পারো তো তার জন্য একটা মেয়ে দেখে দিও, কার বউ পালিয়েছে নাকি এই আম খেয়ে, এত মিষ্টি
এত মিষ্টি। আমার মতন একটা ভালো ছেলেকে বউ ছেড়ে চলে গেছে এই আমটার জন্য।
এই আমের জন্য।
হিমসাগর আম কাজে লাগে না।
এই আম আরো ঘরে ঘরে একটা করে দেওয়া দরকার।
দেয়া দরকার।
হিমসাগর আম এত মিষ্টি না,
দেখা যাক আমটা চেক করতে বলছে কেমন।
রসগোল্লা ফেল হয়ে যাবে আমি,
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, হেভি আম।
মধু আছে,
এ দেশি আম নাকি এটা?
রসগোল্লা ফেল হয়ে যাবে আমি জানি।
দেশি আম নাকি? দেশি আম অথচ হেভি মিষ্টি।
এমনি বউ পালিয়েছে, কথাটা বুঝতে পারছো না।
আরে হিমসাগর থেকে দেশি আমের নানা ধরনের স্বাদ পাবে, হিমসাগরের তো একটাই স্বাদ পাবে,
হুম, না তোমাদের এই মার্কেটে দেখলাম বিভিন্ন রকমের আম পাওয়া যায়।
বিভিন্ন রকমের স্বাদ পাবে। অনেকে আটিরাম পছন্দ করেন, কিন্তু আটিরামের নানা ধরনের স্বাদ,
হুম, হালকা টক মিষ্টি, বিভিন্ন রকমের।
টক মিষ্টি বিভিন্ন ধরনের।
এটা যেমন খুব মিষ্টি, কিন্তু এটা আটির আম। আটির আম তো বিভিন্ন রকমের আম কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। আর দেখাবো পিস বিক্রি হয় এই মার্কেটে। কত করে কি আম এগুলো গো?
এটা আটিরাম,
আটির আম, মানে দেশি আম যাকে বলে। কত করে দিচ্ছেন?
এটা ষাট টাকা,
সাত টাকা। কত পিস আছে? একশো। একশো পিস মাল আছে, সাত টাকা পিস। বড় বড় সাইজ মাল, মোটামুটি তিনশো গ্রামের উপরে ওজন হবে, চারশো করে। আর সাইজ প্রায় একই রকম থাকে বলো তোমাদের সাজানো, উনিশ বিশ।
উনিশ বিশ,
এখানে কিন্তু সাইজ বাছাই হয়, সাইজ অনুযায়ী কিন্তু হয় মোটামুটি। এটা কি আছে? চ্যাটার্জি। চ্যাটার্জি কত করে গেল?
এটা ছ টাকা দাম।
ছ টাকা। ছ টাকা পিস চ্যাটার্জি। এটাও বেশ বড় সাইজের মাল, বেশ বড় সাইজের। আর হিমসাগর কি দাম হলো কাকা? হিমসাগর হিমসাগর কি দাম হলো?
সাত টাকা।
সাত টাকা।
এই সাত টাকা দিল অনেক।
এগুলো দাম চাইছে কিন্তু দরদাম করলে একটু কমে নাকি? এরকম দাম চাই, এরপর দরদাম হয়, দরদাম হয়ে কিন্তু মালগুলো বিক্রি হয়। এগুলো কি আম দিয়েছো গো কাকা? চ্যাটার্জি। কত করে দাম চাইছো? কত করে দিলে?
কার মাল দিয়েছি?
কত করে দিলে তাও বলো।
আরে কার মাল কত করে?
কি আম গো এটা কাকা? সব দিয়ে দিয়েছো? ওই ওই তোমারই আম ওগুলো? চ্যাটার্জি কত করে দিলে? আর তোমার এই মাল কত করে দিলে? চার টাকা দিচ্ছি। কি আম এটা? এ দেশি আম নাকি? দেশি আম চার টাকা পিস বিক্রি হচ্ছে, চার টাকা পিস। আজকে আমের ভিড় প্রচুর, আমের খদ্দের প্রচুর, কারণ দুদিন পরেই হচ্ছে জামাই ষষ্ঠী, সেই কারণে। দিচ্ছ কত দাদা? নেবো না আমি, ভিডিও বানাই ইউটিউবে, একটু দাম টাম বলে ভালো হয়, কিরকম দাম যাচ্ছে। তা কত দিলেন? চাইছেন কত? দশ টাকা চাইছেন। হিমসাগর চাইছে দশ টাকা, মোটামুটি সাত টাকা বিক্রি হবে তো। ভালো বড় সাইজের হিমসাগর মানুষ সাত টাকা পিস বিক্রি হবে, দেখতে পারো। অনেক বড় বড় আম, তিনটে এক কেজি,
তিনটে কেজি, তিন থেকে এক কেজি মানে একুশ টাকা কেজি কেনা পড়লো।
একুশ টাকা কিলো, ঠিকই আছে। ওরকম দামই যাচ্ছে আমাদের মার্কেট, বাইশ বাইশ চব্বিশ টাকা কিলো যাচ্ছে। না অন্য মার্কেটের তুলনায় এটা একটু দাম কম আছে। আমি কিনেছি আজকে, কিনেছি সকালবেলা ছাব্বিশ টাকা কিলো। এটা কি ল্যাংড়া নাকি? ল্যাংড়া, দেখতে পারো ল্যাংড়া আম রয়েছে এখানে, দেখতে পারো। এই মার্কেটে পিস বিক্রি হয়, এরকম ছোট ছোট টুকরিতে মাল নিয়ে আসে, একশো পিস করে মাল থাকে, পিস বিক্রি হয়, দেখতে পারো। এই যেরকম একশো পিস মাল থাকবে। এটা
এটা আছে গোলাপ খাস আছে।
গোলাপ খাস, বড় বড় সাইজের, দেখতে পারো কাকার বড় বড় সাইজের গোলাপ খাস আম। এ কত করে হচ্ছে মোটামুটি দাম?
একদম চাইবো না, দু দাম ও ভিডিও করছি।
আমি নেবো না, কিরম দাম যাচ্ছে একটু বলো। হুম, কিরম দাম যাচ্ছে একটু বলবে।
সাত টাকা পিস।
সাত টাকা পিস। এটা বিক্রি হচ্ছে মোটামুটি, তাই তো? বেশ বড় বড় সাইজের আম, মোটামুটি তিনশো থেকে চারশো গ্রাম ওজন হবে এক একটা আম। সাত টাকা পিস, তাই তো? আর আপনার এটা কি আম এনেছেন?
আমার এগুলো সব রকম মিশানো আম আছে।
মানে কুড়োনো আম নাকি?
হ্যাঁ,
দেখতে পারো সব রকম মিশানো আম এখানে পাওয়া যায়। মানে বাড়ি খাওয়ার জন্য বিশেষ করে এগুলো লোকের বাড়ি খাওয়ার জন্য এখান থেকে মাল নিতে পারবে।
বিশেষ করে বাড়ি খাবার জন্য।
তো কত করে দাম নেবে এগুলো, কিরকম দাম নেবে তাও?
এগুলো তিন টাকা করে।
তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস পাওয়া যাবে। দেখতে পারো মাত্র তিন টাকা, সব রকম আম রয়েছে এর মধ্যে। ছোট ব্যাগেও মাল পাবে, অনেক রকমের আম আছে দাদার কাছে। কি এটা কি আম গো দাদা? এটা হিমসাগর। কত করে দিচ্ছ? তেরো টাকা পিস। এত দাম হচ্ছে? মানে দাদা চাইছে তেরো টাকা, দরদাম করে বিক্রি হবে, তাই তো? কিন্তু আমের সাইজ ভালো, বড় সাইজের মাল হিমসাগর। কত পিস আছে তোমার এতে? পঁয়ত্রিশ। আর ছোটগুলো কত করে নেবে? এটা ছ টাকা পিস। সব রকম যেরকম সাইজ সেরকম দাম হয়। এটা কি আম আছে গো? চ্যাটার্জি। চ্যাটার্জি কত?
ছ টাকা করে।
ছ টাকা করে। দেখতে পারো বিভিন্ন রকমের সাইজের মাল, বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। হিমসাগর আম বিক্রি হয়। হিমসাগর নাকি দাদা, না কি আম এটা? কত করে যাচ্ছে তাও? আট টাকা করে। দেখতে পারো পিস হিসেবে সব জায়গাতেই বিক্রি। একশো পিস আছে নাকি? এখান থেকে মাল নিলে মিনিমাম এক ঝুড়ি মাল নিতে পারে, এক ঝুড়িতে মিনিমাম একশো পিস মাল থাকে নাকি? আর বাড়ি খাওয়ার জন্য অল্প অল্প মালও অনেকে ব্যাগে করে নিয়ে আসে, এখান থেকে বাড়ির জন্য নেওয়া যেতে পারে। আর অনেক রকমের আম কিন্তু পাওয়া যায় এখানে। কি আম এটা দাদা? চ্যাটার্জি। দেখতে পারো চ্যাটার্জি আম
আমি বলেছি দুশো দুশো লাগবে।
বিক্রি হয়ে গেছে নাকি? কত, দশ টাকা চাইছেন? ল্যাংড়া আম আমি ভিডিও বানাই। ল্যাংড়া আম চাইছে দশ টাকা করে, দেখতে পারো। ল্যাংড়া এখন সবে নতুন উঠছে। অন্য রকমের বিশাল বড় বড় আম, অন্য রকমের কালার, দেখতে পারো। ও কাকা, এটা কি আম গো? আটির আম, মানে সব দিশি, দিশি আম। দেখতে পারো এই মার্কেটে প্রচুর পরিমাণে দিশি আমও পাওয়া যায়। আর চ্যাটার্জি কত করে হলো?
চার টাকা করে।
চার টাকা করে মাত্র। এই মার্কেটে এতটাই কম দাম ভাবতে পারবে না, মাত্র চার টাকা পিস। দেখতে পারো এগুলো এক একটা আম মোটামুটি তিনশো গ্রাম ওজন হবে। আর এ কি দাম হলো? দশ টাকা করে। ল্যাংড়া আমের একটু দাম বেশি, দশ টাকা পিস চাইছো নাকি? একটু দরদাম হলে একটু কমবে নাকি? দশ টাকা পিস চাইছে কাকা, কিন্তু দরদাম করে একটু কমবে। দেখতে পাই আমগুলো আরো ভালো কোয়ালিটি।
এটা
মেডিকেল হিমসাগর, মেডিকেল
মেডিকেল হিমসাগর। এই দাদার কাছে আবার মেডিকেল হিমসাগর আছে নাকি?
মানকুন্ডু মেডিকেল হিমসাগর।
কত করে দিচ্ছ?
এটা হচ্ছে ছশো, এগুলো আটশো টাকা।
হুম, ছ টাকা পিস মাত্র হিমসাগর দেখতে পাচ্ছ, ছ টাকা পিস, একশো করে আছে নাকি? আর এটা আট টাকা করে আটশো। দরদাম করলে কমবে না ওই ফাইনাল দাম?
তোমার পছন্দ হলে দু এক
না, আমি আমি নেওয়ার লোক নাই, আমি হচ্ছে ভিডিও করার লোক। কিছু হয়নি কাকা, তোমার টেনশনের কিছু নেই। হ্যাঁ দাদা, তো ল্যাংড়া আম দশ টাকা করে। ল্যাংড়া আমের দাম দশ টাকা। ল্যাংড়া আমের দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি ভালো। বলো, চার টাকা দাম বলছে ব্যবসাদার। আর কাকা যাচ্ছে কত? ছ টাকা। হুম, দেখতে পারো
ছোট ছোট এক সাইজ আমার, এক সাইজ আমার।
ভেতরে এক সাইজই থাকে বলো তোমাদের।
সাড়ে চার টাকা হবে।
সাড়ে চার টাকা পিস হিমসাগর দাম দিল ব্যবসাদার। আর চাষির দাম হচ্ছে ছ টাকা। গাছ পাকা নাকি? গাছ পাকা হিমসাগর পাওয়া গেছে। কত করে দিচ্ছ? বারো টাকা। বারো টাকা পিস চাইছে গাছ পাকা হিমসাগর। দেখতে পারো পুরো গাছ পাকা মাল। ওটাও কি গাছ পাকা নাকি? ওটা কি আম আছে? আটির আম।
এ কটা কত রে? এ কটা চল্লিশ টাকা। হ্যাঁ টাকা কুড়ি টাকা দিয়ে যান। হ্যাঁ কুড়ি টাকা দিয়ে জানতো আপনি সেই
প্রায় চার পাঁচ কিলো আম, চল্লিশ টাকা, চল্লিশ টাকা সবটা চাইছেন তাই তো? দেখতে পারেন বড়টা। একটু ভিডিও বানাই আমি, রাগ করলে বলতে হবে না, অসুবিধা নেই। আমরা ভিডিও বানাই ইউটিউবে, আপনি আমার আগের দিন দেখেছেন। কি আম? সুরমা ফলি। সুরমা ফজলি। ফজলি আম মার্কেটে চলেছে, সুরমা ফজলি, বিশাল বড় সাইজ, মোটামুটি পাঁচশো গ্রাম ওজন হবে এক একটা সুরমা ফজলি। আর এখানে রয়েছে ল্যাংড়া, অনেক রকমের আম কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। ফজলি কত হলো দাদা? আট টাকা পিস। বড় বড় সাইজের সুরমা ফজলি মাত্র আট টাকা করে, দেখতে পারো। এই ল্যাংড়া কত হলো রে বাবু? ল্যাংড়া কত করে হলো?
ল্যাংড়া মানে
ল্যাংড়া তো এগুলো আট টাকা করে। দেখতে পারো ল্যাংড়া আম বিক্রি হলো আট টাকা পিস মাত্র।
আর এই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে কলাও পাওয়া যায়, কাঁঠালি কলা, বিভিন্ন ধরনের কলা। কাকা কাঁদি কত করে গো? না আমি দাম জিজ্ঞেস করবো, কীরকম দাম একটু বললে আমাদের হয়ে যাবে।
নশো হাজার টাকা এরকম বলছে তিনটে কাজ,
তিনটে নশো টাকা বলছে।
নশো হাজার এর ভেতরে দাম হয়।
এক কাঁদিতে মোটামুটি একশো করে কলা আছে নাকি? একশোর কম
কোনো ইয়ে নেই, কোনো কম বেশি আছে।
কম বেশি আছে তো। দেখতে পারো তিনটে কাঁদি নাকি নশো টাকা দাম বলছে। এগুলো কাঁঠালি কলা না বাগদা? এ কাঁদি কিরম বিক্রি হচ্ছে কাকা? এই কাঁদিগুলো কিরম দামে বিক্রি হচ্ছে?
ওই আমার আছে
কত করে যাচ্ছে তাও?
ওই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা কাঁদি। কি কলা এটা? একশো তিরিশ চল্লিশ। কি কাঁদি এটা? কি কলা এটা? চাপা কলা। চাপা কলা, প্রচুর কলা আছে কাঁদির মধ্যে, একশো তিরিশ চল্লিশ টাকা এক এক কাঁদি। বাগানে লোকের
বাগানে লোকের বাগান, বুঝতে পারবে? দুশো খানা আম গাছ আছে, দুশো খানা আম গাছ, himsagar দুশো আম গাছ আছে, দুশো আম গাছ আছে।
দুশো আম গাছ দেখতে পারো, দুশো দুশো আম গাছ আছে বলছে। আমটা খেয়ে এত ভালো লাগলো, সত্যি হেভি আম।
ওই আমটার জন্য
হ্যাঁ কি আম, বাপরে, এ তো আট নশো গ্রাম ওজন হবে এক একটা আমের, বিশাল বড় বড় আম।
আর ওটা
এটা কি আম গো দাদা? বেগুন ফলি। কত করে যাচ্ছে এগুলো? দাদা কত করে দিয়েছেন দাদা বেগুন ফলি? কিরকম দাম নিচ্ছেন? আট টাকা দশ টাকা। দেখতে পারো আটশো নশো গ্রাম ওজনের আম আট টাকা দশ টাকা বিক্রি, আটশো নশো গ্রাম ওজন। সব চ্যাটার্জি কাকা আপনার? চ্যাটার্জি কত করে হলো আজকে? বড় বড় চ্যাটার্জি তোমার ছ টাকা পিস। দেখতে পারো একশো করে ঝুড়িতে আছে তাই তো? চ্যাটার্জি আম বড় বড় সাইজ, মানে চারশো গ্রাম ওজন হবে এগুলো। একটু হালকা ছোট বড় মিলিয়ে মিশিয়ে আছে। ছ টাকা। সবাই চোর, তুমিও চোর আমিও চোর, সবাই চোর, বুঝতে পেরেছো?
ওরা দেখতে পারে সাজাই না, ওরা
না না, হেভি আম, হেভি হেভি আম।
মালটা সাজাইনি।
হুম। এই মার্কেটটা চন্দননগরের আমের পাইকারি বাজার। এটার ঠিকানা যদি আপনার বলে দিতে হয়, এই মার্কেটের ঠিকানা হচ্ছে হুগলি জেলার মধ্যে এটা পড়ে, হুগলি জেলা। এখানে আসতে গেলে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে, হাওড়া থেকে হাওড়া থেকে ট্রেন ধরে চলতে হবে চন্দননগর। চন্দননগরে নেমে এই মার্কেটে boubajar তো নাকি? boubajar তাই তো? স্টেশন থেকে হেঁটে চলে আসতে হবে, পাঁচ মিনিটের রাস্তা boubajar. আর এখানে সারা বছর মোটামুটি সমস্ত রকম সবজি পাওয়া যায়, আর আমের সময় কিন্তু আম পাওয়া যায়। পুরো এরিয়া জুড়ে শুধু আম দেখতে পাবেন। হ্যাঁ কলা পাওয়া যায় তাই তো? কলা অন্য সবজিও পাওয়া যায়। এটা কলা হাটা, এখানে দেখতে পারো শুধু কাঁদি কাঁদি কলা পাওয়া যায়। এদিকে রয়েছে কলা কাঁদি।
আর এই মার্কেটটা মোটামুটি সপ্তাহে সাত দিনই বসে, আর একদম ভোর চারটে থেকে মোটামুটি তিনটে থেকে শুরু হয়ে যায়, আর এই সকাল আটটা পর্যন্ত এই মার্কেটে চলে। বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্তই। আমি দেখালাম এই চন্দননগর আমের পাইকারি বাজারে কীরকম দাম যাচ্ছে আমের। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।